বাঁশের তৈরি ফাঁদ পেচ্ছে এবং এই যে ফাঁদে দেখেন কীরকম মাছ পড়ছে এবং আপনারা দেখলেনই বেশ কিছু মাছ এই ধাপার মধ্যে পড়ছিল। এবং এই যে আমরা বাঁশের তৈরি ফাঁদটা তুলছি, দেখেন কুমত করে উঠছে, সোজা কথা দেখতেছেন অনেক, দেখছেন কতগুলি মাছ।
তেলাই তো আর দেখা গেছে।
তেলাতে আর নাই, দুটো উঠছে।
এখানে বহুত পুটি আছে, অনেক গরম হয়েছে না, মাছ পাগলা হয়েছে। আমার সাইড অনেক ভর পাতি এটা মাছ টান লাগে। হ্যাঁ।
কি কর মামা, আপনি করো না তো মাটি আছে না, মাটির কিছু জড়ো করো, জড়ো করিয়ে একসাথে দিয়ে পরে বাইন দিয়ে পরে গরম তুলে পরে আবার পাতা
তাও হবে।
বন্ধ মাছ যেহেতু পড়ছে টান দিয়ে বাদ দিয়ে আসলে কুড়ি নাই দিকে
মাছটা তুলে গেল, মাছটাকে তুলে গেল না, মাটি জড়ো করো।
ফাইল দিয়ে বান্ধিল।
প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন আমাদের ইয়ে কিন্তু মাছগুলি অনেকগুলি পড়ছে ধাপাতে, এবং কি বরুঙ্গে যে কতগুলি মাছ পড়ছে সেটাই ইনশাল্লাহ দেখাবো। আমরা কিন্তু ওই যে পাশে পিছনে বেঁধে নিলাম, বেঁধে নেওয়ার কারণে কিন্তু আমরা যেন পানি না যায় সেজন্যই কিন্তু আমরা পিছনে বাদ দিয়ে নিলাম। এবং কি প্রচণ্ড এই পাশে তৈরি ফাঁদে কিন্তু প্রচণ্ড মাছ পড়ছে, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। বরুং ভরে গেছে, পানি কাটতেছে না, সেই জন্যই আমরা কিন্তু বরুংটা তুলবো, তুলে কিন্তু আবারও বাঁধবো, আবারও মাছ পড়বে ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের ধাপাতে কিন্তু মোটামুটি অনেকগুলি মাছই পড়ছে। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ ধরার একটি আজব পদ্ধতি দেখলেন আপনারা। এই অল্প পানিতে এই নদীতে বাদ দেওয়া হয়েছিল, বাদ দেওয়ার কারণে কিন্তু এই মাছগুলি এই ক্ষেতের মধ্যে উঠছে, এবং কি আমরা মাছ দেখেই কিন্তু এই বাদ বেঁধে কিন্তু আমরা এই যে বাঁশের তৈরি ফাঁদ পেয়েছি, এবং এই যে ফাঁদে দেখে কীরকম মাছ পড়ছে, এবং আপনারা দেখলেনই বেশ কিছু মাছ এই ধাপার মধ্যে পড়ছিল। এবং এই যে আমরা বাঁশের তৈরি ফাঁদটা তুলছি, দেখেন কুমত করে উঠছে, সোজা কথা দেখতেছেন অনেকগুলি মাছই পড়ছে, ঘুরিয়ে গেছে।
ঘুরে গেছে গা।
দেখতেছেন বন্ধুরা এই যে মাছ ভরে গেছে, দেখতেছেন অর্ধেক অর্ধেক হয়ে গেছে। দেখেন বন্ধুরা আমরা এখন মাছগুলো ঢালিয়ে দেখাই ইনশাল্লাহ। দেখেন কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ, এই যে দেখতেছেন ভরে গেছে ইনশাল্লাহ পড়তেছে। প্রিয় দর্শক মণ্ডলী এই যে কতগুলি মাছ পড়ছে, প্রায় আধ বালতি মাছ, এবং কি বরুণ তো ভরে গেছে দেখলেন আপনারা। দেখেন কি মিলে পড়তেছে মাছ, একদম তরতাজা, একদম ফ্রেশ মাছ, দেশি পুঁটি একদম। দেখেন বন্ধুরা আজব পদ্ধতিতে আমরা কিন্তু আজকে মাছ শিকার করলাম। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, দেখছেন কতগুলি মাছ, দেখছেন কতগুলি মাছ আমাদের এই একটি বরুণ থেকে পড়লো, এবং কি ধাপা থেকেও অনেকগুলি মাছ পড়ছিল, আবারও কিন্তু মাছ পড়বে ইনশাল্লাহ।
ভাঙা পারছে।
দেখতেছেন ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।